আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মুগ পাকন পিঠার পুরো রেসিপিটা শেয়ার করছি। এই পিঠাটা আমাদের কুমিল্লায় খুবই পপুলার। আর এই পিঠাটা বানানোর জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হয়, তা না হলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বা দেখা যায় যে ক্রিস্পি হয় না। তো আজকে সেই সব টিপস অ্যান্ড ট্রিক্স সহ পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এটা মুগ পাকন, আসলে বেশিরভাগ মানুষই বানায় হচ্ছে এটা মুগ ডাল দিয়ে। তো আমি মুগ ডালের সাথে কিছুটা বুটের ডালও দিই। বুটের ডালটা দিলে যেটা হয়, পিঠার ভিতরটা নরম থাকে, বাট বাইরের লেয়ারটা খুবই ক্রিস্পি হয়। তো আমি এখানে দেড় কাপ পরিমাণ মুগ ডাল আর আধা কাপ পরিমাণ বুটের ডালকে প্রায় ঘন্টা খানেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর ছয় কাপ পানি দিয়ে এখানে চুলায় সেদ্ধ করে নিয়েছি, সাথে দিয়েছি হচ্ছে একটু লবণ। তো প্রায় এক ঘন্টার মতো আমি সেদ্ধ করেছি, আর এক ঘন্টা পরে ডালটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আঙ্গুলে চাপা দিলে যখন দেখবেন যে একদম মিলিয়ে গেছে, তখনই হচ্ছে ডালটা পারফেক্টলি সেদ্ধ হয়। তো এই পর্যায়ে চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ডও করা নিয়ে যেতে পারে, যদি মনে হয় যে ভালোভাবে সেদ্ধ হয়নি বা হাতে যদি সময় কম থাকে। তারপর আমি এখানে সাড়ে চার কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়েছি। তো চালের গুঁড়িটা দেওয়ার পরে এখন ঢাকা দিয়ে একদমই লো ফ্লেমে আরও এক ঘন্টার জন্য আমি এটাকে সেদ্ধ করব। তো এক ঘন্টা পরে ঢাকাটা খুলে এখানে হচ্ছে আমি নেড়ে চেড়ে সবগুলো উপকরণকে একবারে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে এই চুলার উপরে আমি বসিয়ে রাখবো আরও প্রায় আধা ঘন্টার জন্য। তো এখন হচ্ছে মথার পালা। একটা ডিশে আমি ঢেলে নিলাম। এটা হালকা গরম অবস্থাতেই মথে নিলে ভালো, চাইলে একটা স্ট্যান্ড মিক্সচার আপনারা ইউজ করতে পারেন, কিন্তু মথাটা যেন খুব ভালোভাবে হয়, কারণ ভালোভাবে মথা না হলে পিঠাটা অনেক সময় দেখা যায় তেলে ছাড়লে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং আমার নিজের সাথে এরকম অনেকবার হয়েছে প্রথম দিকে। তাই মথাটা খুব ভালোভাবে হতে হবে যেন পিঠাটা ফেটে না যায়। এখন হচ্ছে রুটি বেলার পালা। উপরে কিছুটা তেল দিয়ে এখন বেলে নিচ্ছি। আর এই অবস্থায় যদি রুটির সাইডটা ফেটে যায় তাহলে বুঝবেন যে আপনাদের ডোটা পারফেক্ট হয় নাই, মানে ড্রাই রয়ে গিয়েছে, তেলে দিলে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যদি ওরকম হয় ভেঙে আবার হালকা একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে মথে নেবেন। আর ডিজাইনের বেলায় অনেকে দেখা যায় যে এভাবে আগে উপরে একটু কে মানে আঁকাআঁকি করে নেয়, করে তারপর সাইডটা কেটে নেয়। কিন্তু আমার যেহেতু খুবই তাড়াহুড়ো ছিল, আমি এরকম একটা কুকি কাটার দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছিলাম, যেটা আমার জন্য মনে হয়েছে যে খুবই ইজি হবে। তো এখন হচ্ছে একটা পিঠাকে আমি জাস্ট ডিজাইন করে দেখাচ্ছি। ডিজাইন আমারটা তেমন পারফেক্ট হয় না, দেশে সবাই যত সুন্দর করে করে আমি অতটা সুন্দর করে করতে পারি না, বাট আমি চেষ্টা করি মানে কম সময়ের মধ্যে যত তাড়াতাড়ি করে একটা ডিজাইন করা যায়। তো আমার এখানে টোটাল মনে হয় পঁয়ত্রিশটার মতো পিঠা হয়েছিল, যেগুলো করতে আমার প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। আর ডিজাইনের ব্যাপারটা আসলে আমার মনে হয় এটা পুরোটাই প্র্যাকটিসের ব্যাপার।
যত প্র্যাকটিস করবেন তত এটা পারফেক্ট হবে। তো এই তো আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, একটা ডিজাইন যে আমি একটা কিভাবে করলাম খুবই তাড়াহুড়োর মধ্যে। আর এখানে হচ্ছে আমি শিরাটা বানিয়ে নিচ্ছিলাম। তো শিরাটা আমি করি হচ্ছে গুড় দিয়ে, চাইলে এটা চিনি দিয়েও করা যেতে পারে, কিন্তু গুড়ের শিরাটা আমার কাছে খেতে ভালো লাগে। আর শিরার এই যে কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা চামচ দিয়ে উঠানোর পরে যখন ফোঁটা ফোঁটা পড়বে that means আপনাদের শিরাটা পারফেক্ট। আর তেলের ব্যাপারটা হচ্ছে তেলটা খুব বেশি গরম বা একদমই লো টেম্পারেচারে থাকা যাবে না, ওই অবস্থায় তেলে ছাড়তে হবে। আর তেল থেকে তুলে সাথে সাথেই হচ্ছে এটা শিরায় দিয়ে দিতে হয়।
আমি শিরায় তেমন রাখি না, জাস্ট দিয়ে একটু নাড়ানাড়ি করে তুলে নেই। আর এই পিঠাটা গরম গরম অবস্থায় খেতে ভীষণ মজা।